বাংলাদেশ ছাত্রলীগের ধর্ম হচ্ছে মানব ধর্ম। বাংলাদেশ ছাত্রলীগের ধর্ম হচ্ছে সমস্ত প্রতিকূলতা, দুর্যোগ, দুর্বিপাক মোকাবেলা করে মানুষের পাশে দাঁড়ানোর ধর্ম। বাংলাদেশ ছাত্রলীগ যেমন ক্যাম্পাসে রাজনীতিতে নতুন ডাইমেনশন নিয়ে আসার চেষ্টা করে, সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার চেষ্টা করে, বিশ তিরিশ বছর পরে একটি জনগোষ্ঠীর প্রত্যাশা কি হতে পারে সেটি নিয়ে কাজ করার চেষ্টা করে, তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। শুধুমাত্র রাজনৈতিক কিংবা সাংগঠনিক হিসেব নিকেশ নয়, আমাদের ছেলে মেয়েদের ভালো ক্যারিয়ার, তাদেরকে জব মার্কেটের জন্য প্রস্তুত করা, তাদেরকে সাংস্কৃতিকভাবে প্রস্তুত করা, তাদেরকে সুনাগরিকতার গুণাবলী অর্জনে সহযোগিতা করা, তাদেরকে কমিউনিটি সার্ভিস এটি ডেভেলপ করার মতো ক্যাপাসিটি বিল্ড আপ করা, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কাজ করার চেষ্টা করে। কারণ বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান। আমরা পলিটিক্যাল লিডারশিপ তৈরি করার জন্য কাজ করি, আমরা কমিউনিটি লিডারশিপ তৈরি করার জন্য কাজ করি, আমরা একাডেমিক লিডারশিপ তৈরি করার জন্য কাজ করি। বাংলাদেশ ছাত্রলীগের ধর্ম হচ্ছে মানব ধর্ম। বাংলাদেশ ছাত্রলীগের ধর্ম হচ্ছে সমস্ত প্রতিকূলতা, দুর্যোগ, দুর্বিপাক মোকাবেলা করে মানুষের পাশে দাঁড়ানোর ধর্ম। এবং এবারের শৈত্য প্রবাহ যেটি বাংলাদেশের জনজীবনকে বিপর্যস্ত করেছে, আমাদের শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা জীবনে কিছুটা বিঘ্ন ঘটিয়েছে, অনেক ক্ষেত্রেই মানুষ কষ্টে রয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত বাস্তবতা, যেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্মার্ট বাংলাদেশের ইশতেহার বাস্তবায়নের ক্ষেত্রে এক নম্বর এজেন্ডা হিসেবে নির্ধারণ করেছে, মানুষের সমস্যা নিরসনকে প্রাইম টার্গেট হিসেবে নির্ধারণ করেছে, সেই লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশ ছাত্রলীগ আজকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় শৈত্য প্রবাহ প্রবাহিত হয়, প্রত্যেকটি জেলায় শীতের কারণে বিপর্যস্ত হওয়া প্রত্যেকটি এলাকায় এই শীত বস্ত্র প্রদানের কর্মসূচি গ্রহণ। আমাদের গণমাধ্যমের বন্ধু এবং বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই যে আমাদের শিক্ষা বাংলাদেশের সকল মানুষকে, শতভাগ শিশুকে প্রাথমিক শিক্ষার আওতায় আনতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শেখ হাসিনার শিক্ষা বান্ধব সরকার বাস্তবায়ন করেছে। বছরের প্রথম দিনে বই দিতে আমরা সক্ষমতা অর্জন করেছি, প্রত্যেক মায়ের কাছে উপবৃত্তির টাকা পৌঁছে দিতে আমরা সক্ষম হয়েছি। কারিগরি শিক্ষা এক পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্টের কাছাকাছি নিয়ে যেতে আমরা সক্ষম হয়েছি। শিক্ষা বাজেট আমরা কয়েক গুণ বাড়িয়ে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছি। ঠিক সেরকম সময়ে বর্তমান সরকার সমস্ত স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলে, আপনারা জানেন যে জাতীয় শিক্ষা কারিকুলাম চালু করেছে, যেটি আমাদের অভিজ্ঞতামূলক শিখন পদ্ধতি, জীবনমুখী শিক্ষা পদ্ধতির উপর জোর দিয়েছে, যেটি একই সঙ্গে আপনাকে জীবন, জীবিকা, পরিবেশ, জলবায়ু, গণিত, যুক্তি, তর্ক প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদেরকে আরো বেশি শানিত করবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।